উৎসবের মুখে সামসেরগঞ্জের সিকদারপুর সহ ভয়াবহ ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে অধীর চৌধুরী। একদিকে দুর্গোৎসব আর অপরদিকে গঙ্গা ভাঙনের আর্তনাদ, কবে মিলবে সমাধান রয়েছে প্রশ্ন। বিগত চার বছর ধরে এই গঙ্গা ভাঙন কবে মিলবে এই সুরাহা? এই নদী ভাঙনে গিলে খেয়েছে বসবাসের বাসস্থান হয়েছে গৃহহীন, চাষযোগ্য জমি ভিটেমাটি তলিয়ে গিয়েছে এক নিমেষে। রাত্রিবেলায় ভয়াবহ ভাঙনের জেরে ঘুম কেড়ে নিয়েছে শিকদারপুরবাসীর। শিশু, মহিলা, পুরুষ কার্যত দিশেহারা। রাজ্য সরকারের একশো কোটি টাকা বরাদ্দ হলেও ঠিকমতো কাজ হয়নি বলে শাসক দলের বিধায়ক অভিযোগ তুলেছেন। পাল্টা অভিযোগের সুরে সুর মিলিয়েছেন আনারুল হক বিপ্লব। কিন্তু এই ভাঙন পরিদর্শন দেখা দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল থেকে একাধিক আধিকারিকগণ। যেমন গতকালকে সিপিএমের নেতৃত্ব সামশেরগঞ্জের সিকদারপুর ভাঙন কবলেতে এলাকায় গিয়ে কেন্দ্রীয় রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করেন সিপিএম নেতা মোদাসর হোসেন। আজ বৈকালে সামশেরগঞ্জের ভাঙন পরিদর্শনে এলেন কংগ্রেস নেতা বহরমপুর লোকসভার প্রাক্তন সাংসদ মুর্শিদাবাদের রবিন হুড অধীর চৌধুরী। ভাঙনে বিধ্বস্ত এলাকা গিয়ে সাধারণ মানুষদের সমবেদনা, নিজ গভীর দুঃখে মর্মাহত পরিদর্শন ছিলেন অধীর চৌধুরীর সাথে কংগ্রেসের ব্লক সভাপতি অন্যান্য নেতৃত্বগণ। পরিদর্শনে অধীর চৌধুরী সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
আমি আজকে সকালেই বলছিলাম, যদি বন্যা হয় তাহলে জমি ফেরত পাওয়া যায়, ঘর ফেরত না পাওয়া গেলেও ঘর করবার জায়গা ফেরত পাওয়া যায়। আর ভাঙন যদি হয়ে যায় তাহলে জমি গেল, ঘর গেল, বাড়ি গেল, ভবিষ্যৎ গেল, সব চলে গেল। এই জায়গাটায় দাঁড়িয়ে এ সরকারের যা হাবভাব, তাতে আমার মনে হয় এখানকার মানুষের সঙ্গে এ সরকার ছেলে খেলা করছে। এখানকার মানুষকে কখনো বলা হচ্ছে একশো কোটি টাকার কাজ হবে, কখনো হাজার কোটি টাকার কাজ হবে, এই হবে, কবে কি কাজ হবে জানার দরকার নাই। আমাদের কি রক্ষা করতে পারছেন আপনারা, এটা প্রশ্ন। কাজ হবে কখন আমরা জানি, কাজ হবে যখন ভাঙন হবে তখন কাজ হবে, বাকি সময় কাজ করে পড়তা নাই, শুখা মরশুমে কাজ করে পড়তা নাই। যখন ভাঙবে তখন কাজ হতে হবে, কারণ তখন কাজ করে পড়তা আছে। তখন তাতে বালি ফেললো না মাটি ফেললো না সিমেন্ট ফেললো না সোনার গয়না ফেললো তা কেউ জানতে পারবে না। তাই কাজ হবে কখন? যখন ভাঙন শুরু হবে। ভাঙন যেই শুরু হয়ে যাবে তখন দিদির দলের ঠিকাদারিরা ঠিকাদারির প্রথা চালু হয়ে যাবে, কাটমানি চালু হয়ে যাবে। গ্রামের মানুষকে অন্ধকারে রেখে বোকা বানিয়ে তাদেরকে বোঝানো হবে, দেখো তোমাদের জন্য কত কাজ করছি। জলের মধ্যে মাটি, মাটির মধ্যে জল, যেমন তেমন ফর্সা সব ঘর বাড়ি ভেঙে তছনছ হয়ে যাচ্ছে, করে করে মাথা ব্যথা। কি মনে করে যে পারবে তো বলুক হ্যাঁ পারবো, যদি মনে করে পারবে না তো বলে দিক পারবো না।
আছে কিছু
কিন্তু ছেলে খেলামু করে মানুষের টাকা অকারণে খরচ করে কখনো একশো কোটি কত দুশো কোটি টাকার গল্প বলে মানুষকে কি বোঝাতে চাইছেন আপনারা? মানুষকে ধোকা কেন দিচ্ছেন? বলে দিন আমরা একশো কোটি টাকার কাজ করতে পারবো না, যাদের যাদের ঘর ভাঙা যাবে তাদেরকে আমরা এত টাকা করে দিয়ে দিলাম, তোমরা নিয়ে দূরে যাও। তাও তো একটা পরিকল্পনা হয়।
মানুষগুলোকে যদি একটু জায়গা দেয় থাকার, যদি অন্য গ্রামে গিয়ে একটা ঘরও করে দেয় তাও তো লাভ হয়। আরে ভাই, যাদের ঘর বাড়ি ভেঙে সব চলে গেল তারা খাবে কি? তাদের পরিবারের এক একজনকে একটা করে ছোটোখাটো চাকরি দিলে অসুবিধা কি হয়? এত তো ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ার এখানে সেখানে কত লোক ঢোকাচ্ছে। যাদের বাড়ি ঘর সব চলে গেল, সংসার ধুয়ে চলে গেল, তাদের পরিবার খাবে কি? তা সেই সমস্ত পরিবারের একজনকে একটা করে ছোটোখাটো চাকরি দিলে, কাজ দিলে অসুবিধা কি আছে বলুন? সরকারের সদিচ্ছা নেই এখানটা, কি করবো আমরা? আমি তো বিরোধী দল, আমি বলবো, নিশ্চয়ই বলবো। আমি প্রস্তাব দিচ্ছি এখানকার মানুষকে, চলুন কলকাতায় গিয়ে আমরা অবস্থান আন্দোলন করব এই ভাঙনের প্রতিবাদে। এর আগে আমি হেঁটেছি ফারাক্কা থেকে জলঙ্গি, তারপরে প্রচুর টাকার আমি কাজ বার করে দিয়েছিলাম দিল্লিকে বলে চাপ দিয়ে। তখন ভাগীরথী এই ভাঙনের উপরে একটা জাতীয় পরিকল্পনা তৈরি করার ব্যবস্থা করেছিলাম, মনে করে দেখুন। কিন্তু চেষ্টা নেই কিছু, খালি ধোকাবাজি আর ধোকাবাজি। আমি চেষ্টা করলে হয়তো সব কাজ করতে না পারি, কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করলি করি সততার সঙ্গে ইমানের সঙ্গে চেষ্টা করলে সব কাজ পারা না গেলেও অনেক কাজ পারা যায়। বলুন তো, একটু করে জমি দূরে দিলে কি হয় বলুন? মানুষের জমি দরকার সরকার খরিদ করে নিক, খরিদ করে তাদেরকে বসবাসের জায়গা করে দিক, তারা যাবে কোথায়? তারা তো নিজের দোষে তারা ঘর ভাঙছে না, তাদের ভাঙনে তাদের ঘর ভেঙে উড়ে যাচ্ছে। তা সরকারের দায়িত্ব কি? একটু জায়গা করে দেওয়া। সরকার জায়গা কেন করে দিতে হচ্ছে না? সরকারের যে পয়সার অভাব জমি কেনার, এই যে একশো কোটি টাকা কাজের কথা বলছে, এই একশো কোটি টাকা দিয়ে রাস্তার উপরে জমি কিনুক, জমি কিনে সেখানে বলে দিক যে আপনাদের এখানে থেকে কোনো লাভ নাই, এটা রক্ষা করতে পারবো না, চলুন ওখানে গিয়ে বসবাস করবেন আপনারা, মানুষ খুশিতে চলে যাবে। এখন কি হয়েছে, না জমি আছে না ঘর আছে, খোলা আকাশের নিচে তাদেরকে জীবনযাপন কাটাতে হচ্ছে।
গঙ্গা ভাঙন দলের শাসক দলের বিধায়ক জাকির হোসেন বলেছেন যে সামশেরগঞ্জে দিদির টাকা এবং কেন্দ্রের টাকা তছনছ হয়েছে, এই ব্যাপারে আপনারা কি কোনো ভূমিকা?
এগুলো এগুলো লুট করার টাকা। ঠিকই তো বলেছে, কদিন পরে এই কথা বলার জন্য
আচ্ছা আচ্ছা।
এটার পরিণাম এটা হবে চাকরিকে তাড়িয়ে দিবে। সত্য কথা, সত্য কথা বলার উপায় নেই তো। আমি তো আবার বলছি, মনে করুন এখানে একশো টাকা, একশো কোটি, কখনো ছাব্বিশ কোটি, কখনো অনেক কোটি কোটি গল্প হবে। ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন একসময়, টাকা মাটি আর মাটি টাকা। দিদি যেমন আজকাল খুব রামকৃষ্ণ পরমহংসদেবের কথা বলছে, তো সব থেকে আগে দিদি মনে মনে যেটাকে গ্রহণ করে সেটা হচ্ছে টাকি টাকা মাটি আর মাটি টাকা। এখানে দেখুন, এখানে মাটি হয়ে যায় টাকা, টাকা হয়ে যায় মাটি। এত বড় উদাহরণ রামকৃষ্ণের আর কেউ অনুসরণ করছে না, দিদি অনুসরণ করছে। তা আমার বক্তব্য আবার, এই একশো কোটি, দুশো কোটি, পাঁচশো কোটি যে গল্প হচ্ছে, সেই টাকা দিয়ে জমি কিনে তাদেরকে জায়গা করে দেওয়া হোক। এই যে ভাই তোমাদের জমি চলে গেছে, এ নাও তোমাদের জমি, এ নাও ঘরের টাকা, গৃহ প্রকল্পের টাকা নাও, চলো। তাও তো কিছুটা হয় একটা কথা কথা কথা। এখন এদেরকে না জমি আছে না ঘর আছে, কোথায় যাবে এরা?
বলুন তো? এখান থেকে কি হবে জানেন? আগামী দিনে পরিযায়ী শ্রমিকের সংখ্যা আরও বাড়বে, অন্য রাজ্যে চলে যাওয়ার লোক বাড়বে। রুটি রুজির জন্য কোথায় যাবে? অন্য রাজ্যে চলে যাবে, অন্য দেশে চলে যাবে। আগামী দিনে কিছু থাকবে না এগুলো, যদি এইভাবে চলতে থাকে। আর মানুষকে ধোকা দিয়ে মিথ্যা কথা বলে কোনো লাভ নাই। যেটা পারবে না বলে দাও, পারবো পারবো না, যেটা পারবে বলো পারবো। কুদরতের সঙ্গে প্রকৃতির সঙ্গে সবসময় তো লড়াই করা যায় না। না পারলে বলে দাও পারলাম না। ওপারে বাংলাদেশ পেরেছে, তাদের ওখানে ভাঙন হয় না, এরপরে আমরা পারিনি। কিন্তু ভাঙন যে ঠেকানো যায়, ফারাক্কা ব্যারেজ দশ কিলোমিটার করে প্রমাণ করে দিয়েছে, ভাঙন ঠেকানো যায়। তাহলে ধীরে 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 যদি ওই ধরনের কাজ এই সরকার করতো, তাহলে কি সবটা না বাঁচতো, অনেকটা বাঁচতো কি না? এক। দু নম্বর কথা হচ্ছে যে আজকে এই সরকার একশো কোটি কথা কেন বলছে? সরকারের বাজেট হয় প্রায় সাড়ে তিন লক্ষ কোটি টাকার প্রতি বছর। তা যে জেলা মুর্শিদাবাদ জেলা পিছিয়ে পড়া জেলা, সেই জেলার এই ভাঙন ঠেকাতে সাড়ে তিন লক্ষ কোটি টাকার মধ্যে কি এক হাজার এক হাজার কোটি টাকা দেওয়া যেত না? বলুন, শ কোটি টাকা কেন গল্প হচ্ছে? শ কোটি টাকার গল্প করে ছাব্বিশ কোটি টাকার কাজের কথা বলছে কেন? সেখানে এক হাজার কোটি টাকা দেওয়া যাবে না বলুন? যেখানে তিন থেকে সাড়ে তিন লক্ষ কোটি টাকার বাজেট হয়। এত বড় জেলা আমাদের মুর্শিদাবাদ, এই পশ্চিমবঙ্গে একটা বড় জেলার নাম মুর্শিদাবাদ। এই রকম ভয়ঙ্কর ভাঙনের শিকার মুর্শিদাবাদ, মালদা ছাড়া পশ্চিমবঙ্গের আর কোথাও নেই। তাহলে এই এলাকার জন্য কমসে কম একটা স্পেশাল ফান্ড, বড় টাকার ফান্ড যদি বাজেটে দিত, তা কি আসমান ভেঙে পড়তো না ক্ষুধা নারাজ হতো? কোনটা হতো? খালি ঢপবাজি আর ঢপবাজি। ভোট আসবে, তুমি হিন্দু তুমি মুসলমান, একে ভোট দাও তাকে ভোট দাও, তারপরে লক্ষ্মীর ভান্ডার কেড়ে নিব। কারোর বাপের টাকা না, কেউ কাটতে পারে না, কেউ কাটতে পারে না কারোর টাকা।